আসসালামু আলাইকুম দর্শক, আজকে একুশে জুন দুই হাজার চব্বিশ বানেশ্বর পাইকারি আম বাজারে আপনাদেরকে আমের বাজারটি একেবারে কাছে থেকে দেখাচ্ছি এবং আমের কোয়ালিটি এবং দামগুলো জানার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকবেন, ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক দেখে যাচ্ছে এখানে আম্রপালি আম রয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন আম কিন্তু এভাবে সাজানো রয়েছে এবং প্রচুর পরিমাণে জমে উঠেছে কিন্তু এই বানেশ্বর পাইকারি আম বাজার। কি আম ভাই? রূপালি।
রূপালি এটি দেখেন, জান ভরা রূপালি।
তো এই রূপালিটা একটু ছোট সাইজ দেখা যাচ্ছে।
কেবল এলি আনো দেখেন,
তো কত দাম বলছে ভাই এটা?
ওটা কি ওই এই মাত্র আসলাম তো, সাইজ দেখেছেন রূপালি আমের?
এমাত্র আসছে না, দাম হয়নি। তো ভাই এখানে দেখা যাচ্ছে অনেক ভালো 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 সাইজ, একেবারে গাছ থেকে সরাসরি পেড়ে আনা,
হ্যাঁ, এই মাত্র বাগান থেকে আনলাম। জান ভরা আম, সেই মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট হয়ে যাবে আম।
অনেক বড় বড় আম। তো ভাই এটা কি দাম বলছে বড়টা?
দাম হচ্ছে আজকে তিন হাজার একত্রিশ বত্রিশ।
আজকে একটু কম দাম হচ্ছে না,
দামের দিনই এখনো, তবে আমের আরো বাজার বেশি হবে।
আরো বাজার বাড়বে। তো এখানে কিন্তু অনেক বড় সাইজের আম্রপালী আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো দাম বলছে কিন্তু এখনো ভাই দেয় নাই।
সব ভালো আম।
তো আপনি কোথায় থেকে আসছেন বানেশ্বর পাইকারি আম বাজার?
হুম, এ ধোয়াপাড়া থেকে, পুঠিয়া ধোয়াপাড়া থেকে।
কোন জায়গা থেকে আসছেন? পুঠিয়া ধোপাপাড়া থেকে আসছেন না? তো আমগুলো একটু কাছ থেকে দেখলে
বড় বড় পাকা আম, সেই লাল এরকম।
অনেক বড় বড় সাইজ দেখা যাচ্ছে। তো
আঠারোটা একুশটার মধ্যে তিন দিকে এটা।
কি দাম বলছে ভাই লকনা? কি দাম বলছে?
কি বললেন?
দাম বলছে কত লোকনা?
দুই হাজার
দুই হাজার বলছে।
দুই হাজার আমরা বলতেছি।
আপনারা চাচ্ছেন, মানে ব্যাপারী কত দাম বলছে সেটা বলছে।
তারপরে বলতেছে আঠারোশো উনিশশো এরকম।
আঠারোশো উনিশশো বলছে।